দেশ জুড়ে বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে ভাষা আন্দোলনের সূচনা বোলপুরের মাটি থেকেই। দুপুর 2টো নাগাদ এই মিছিল শুরু হলো টুরিস্ট লজ মোড় থেকে জামবনি বাসস্ট্যান্ড পর্যন্ত। এই মিছিল প্রায় 3 কিলোমিটার পথ হাঁটবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যে মিছিল দুপুর 2টো নাগাদ শুরু হয়েছে, মিছিল প্রায় শেষের দিকে, আর মিছিল শেষেই কিন্তু ভাষণ দেবেন তৃণমূল সুপ্রিমো। আজকে মিছিল শেষে কি ভাষণ দেন, তার কি বার্তা তিনি দেন, কি বক্তব্য উঠে আসে, অবশ্যই আমাদের প্রত্যেকের নজর রয়েছে। আমি আবারও কথা বলবো, সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, অত্যন্ত সিগনিফিকেন্ট যে বাংলা অক্ষরের কাটআউট নিয়ে পদযাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি নিয়ে তৃণমূল সুপ্রিমো হাঁটছেন, মিছিলে সামিল হয়েছেন এবং বোলপুরকে বেছে নেওয়া হয়েছে।
একেবারেই তাই, একেবারে ছোটবেলা থেকে মানুষ যখন বাংলা ভাষা যারা পড়েন তাদের ছোটবেলা থেকে পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই সহজ পাঠ। সেই সহজ পাঠের কাট আউট, তার পাশাপাশি বর্ণ পরিচয় যেরকম ছোট ছোট বর্ণগুলো আলাদা আলাদা করে কাট আউট করে রাখা থাকে, সেই রকম ভাবে বেশ কিছু কাট আউট তৈরি করা হয়েছে। তার সব কিছুকে সঙ্গে নিয়েই কিন্তু আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে পথে নেমেছেন এবং যে মহামিছিল যেটা আজকে বোলপুরের টুরিস্ট লজ মোড় থেকে শুরু করে আজকে জামবনি বাস স্ট্যান্ডের মোড়ে গিয়ে শেষ হবে, সেই মিছিলে তিনি এই মুহূর্তে পা মিলিয়েছেন। আজকে এই 3 কিলোমিটারের মিছিল প্রায় শেষ ভাগের কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে, কেননা যেখান থেকে আমি বলছিলাম যে বোলপুর চৌরাস্তা মোড়, সেই চৌরাস্তা মোড় থেকে ডান দিক ঘুরে মিছিল আস্তে আস্তে জামবনি বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছে। তৃণমূল সুপ্রিমো সেখানে গিয়ে অবশ্যই কি বার্তা দেন যেমন আমাদের নজরে থাকবে, তার পাশাপাশি এই মিছিলের একদম সামনে থেকে তিনি রাস্তার দুপাশে যে প্রচুর মানুষ, কেননা এই জায়গা যে রাস্তা দিয়ে এই মুহূর্তে এই মিছিল এগিয়ে চলেছে অত্যন্ত জনবহুল জায়গা, একেবারে পুরোপুরি শহরাঞ্চল বলা ভালো এই জায়গাকে। রাস্তার দুপাশে প্রচুর মানুষ যেমন একদিকে দাঁড়িয়ে রয়েছেন, পাশাপাশি যে বাড়িগুলি রয়েছে, যে বহুতলগুলি রয়েছে, তার উপরেও প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। তারা প্রত্যেকেই অপেক্ষা করছেন তৃণমূল সুপ্রিমো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা দেখে তারা সেখান থেকে অভিবাদন জানাবেন বলেই তারা দাঁড়িয়ে রয়েছেন এবং সেখান থেকে তাদের উদ্দেশ্যে জনসংযোগের সময় কিছু বার্তা তিনি দেন কিনা সেই দিকেও আমাদের নজর রয়েছে। এবং যে বাংলা ভাষাকে নিয়ে এই আন্দোলন, সেই বাংলা ভাষাকে কেন্দ্র করে যে তৃণমূল সুর চড়াচ্ছে, সেই বিষয়টা 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই যেমন একদিকে স্পষ্ট হয়েছিল, তার পাশাপাশি বিভিন্ন রাজ্যে যে অভিযোগগুলো সামনে এসেছে বারংবার, যে বিভিন্ন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিকরা যারা অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করেন তাদেরকে অনেককেই তাদের বৈধ নথি থাকা সত্ত্বেও তাদের হেনস্থার শিকার হতে হয়েছে, তাদেরকে অনেককেই বাংলাদেশি বলে পুশব্যাক করা হয়েছে, এই অভিযোগ কিন্তু সামনে এসেছে। এই সমস্ত অভিযোগকে সামনে রেখেই আজকে তৃণমূল কংগ্রেস যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিল, সেই ভাষা আন্দোলনের একেবারে প্রথম দিন আজকে এই বোলপুরের মাটিতে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাটিতে এই মিছিল কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং এই মিছিল তুমি দেখতে পাচ্ছ একেবারে দ্রুত পায়ে তিনি হেঁটে চলেছেন, আস্তে আস্তে এই মিছিল এগিয়ে চলেছে জামবনি বাসস্ট্যান্ড মোড়ের দিকে। সেখানে গিয়েই কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। একটু আগে যেমনটা বলছিলাম যে প্রশাসনিক সভা, সেই প্রশাসনিক সভা থেকেও আজকে কিন্তু এই বার্তাই তিনি একেবারে স্পষ্ট করেছেন। শুধুমাত্র স্কিম ঘোষণা করা বা কর্মসংস্থানের কথাই নয়, তার পাশাপাশি যারা ইলেকশন কমিশনের হয়ে যে রাজ্য সরকারের আধিকারিকরা যারা কাজ করেন তাদের উদ্দেশ্যেও কিন্তু আজকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষ, তাদেরকে হেনস্থা করা যাবে না, সাধারণ মানুষ যাতে কোনো রকম ভাবে অসুবিধা না সম্মুখীন হন সেই বিষয়টা সুনিশ্চিত করতে হবে, সেই বিষয়েও কিন্তু আজকে তিনি সেখান থেকে বার্তা দিয়েছেন। অর্থাৎ আজকের এই যে আন্দোলন, সেই আন্দোলনের ঠিক আগ মুহূর্তেও যে প্রশাসনিক সভা তিনি করলেন, সেখান থেকেও কিন্তু তার সুর কিন্তু একই রকম রইল, একই জায়গায় একই ইস্যুতেই কিন্তু তিনি আজকে সেখান থেকেও সরব হলেন। অর্থাৎ এই সমস্ত বিষয় নিয়েই আজকে যে তার যে শেষে যে সভাটি রয়েছে সেই সভাটিতে তিনি কিছু বার্তা দেন কিনা সেই দিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে।
সঙ্গে থাকো সান্নিক। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। শ্রমিকদের উপর নির্যাতনের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দিয়েছে তৃণমূল নেত্রী। ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, আর আজ বোলপুরের মাটি থেকেই ভাষা আন্দোলনের সূচনা। 26-এর বিধানসভা নির্বাচনে অন্যতম ইস্যু হতে চলেছে এই bhasha andolon, যা সূচনা করলেন তৃণমূল নেত্রী। টুরিস্ট লজ মোড় থেকে শুরু হয়েছে এই মিছিল, শেষ হবে জামবনি বাসস্ট্যান্ড। তারপর ভাষণ দেবেন, বক্তব্য রাখবেন, বার্তা দেবেন। কি বার্তা দেন অবশ্যই আমাদের নজর রয়েছে। তবে আজকের এই মিছিলে শুধুমাত্র তৃণমূল কর্মী সমর্থকরা নয়, সাধারণ মানুষ তারাও কিন্তু সামিল হয়েছেন। রাস্তার দুধারে উৎসুক জনতা তারা ভিড় জমিয়েছেন। নিরাপত্তা যথেষ্ট জোরদার করা হয়েছে, আটোসাটো নিরাপত্তা। কোথাও কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না তৈরি হয় তার জন্য নিরাপত্তা যথেষ্ট কিন্তু জোরদার করা হয়েছে। বছর ঘুরলেই বাংলার বিধানসভা নির্বাচন। এবার ভোটে তৃণমূলের হাতিয়ার বাংলা অস্মিতার উপর আঘাত। এবার সেই অস্ত্রের শান দিতে পথে নামলেন তৃণমূল সুপ্রিমো। সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে অপর প্রতিনিধি। সুপ্রতিম, এই মুহূর্তে মিছিলের অবস্থান কোথায়?
দেখো, মিছিল কিন্তু আস্তে আস্তে বোলপুর যে জামবনি বাস স্ট্যান্ড, যেখানে যেখানে একটা সভা মঞ্চ করা হয়েছে, যেখান থেকে মুখ্যমন্ত্রী ভাষণ দেবেন, সেই দিকে এগিয়ে চলেছে আস্তে আস্তে। এবং তার সঙ্গে কিন্তু অন্যান্য সাংসদরা রয়েছে, অন্যান্য এমএলএরা রয়েছে, পাশাপাশি জেলা নেতা কর্মীরাও রয়েছে। এবং মিছিল কিন্তু হেঁটে চলেছে। এবং মুখ্যমন্ত্রী যে বোলপুরের টুরিস্ট লজ মোড় থেকে যে হাঁটা শুরু করেছেন, সেটা কিন্তু তিনি প্রায় 2.5 কিলোমিটার তিনি হেঁটে এই বোলপুর যে জামবনি বাস স্ট্যান্ড সেখানে পৌঁছে যাবেন। প্রায় অর্ধেক রাস্তা পৌঁছে গেছেন, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে তিনি পৌঁছে যাবেন। এবং তার যে হাঁটার রাস্তা, তার যে মিছিলের যে যাওয়ার রাস্তা, সেই রাস্তার দুপাশে যে ব্যারিকেড, সেই ব্যারিকেডেও কিন্তু দুপাশে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে, যারা কিন্তু মুখ্যমন্ত্রীকে হাত নেড়ে এটুকু জানাচ্ছেন যে তারা এই ভাষা আন্দোলনের মিছিল তারাও সঙ্গে রয়েছেন। এবং শুধু তৃণমূল নেতা কর্মীরা নয়, বোলপুরের অগণিত সাধারণ মানুষ কিন্তু এই মিছিলের সঙ্গে রয়েছে। পাশাপাশি যে সমস্ত নেতারা রয়েছে তারাও কিন্তু রয়েছে মিছিলের সঙ্গে এবং মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে বোলপুর জামবনি বাস স্ট্যান্ডের দিকে। এবং তার পাশাপাশি এই যে মিছিলে যে এতটাই ভিড় হয়েছে যে মিছিলে যাতে কোনো মানুষের কে কে রয়েছেন, কোথায় কতটা গেছেন বা কতটা হেঁটে চলেছেন, মুখ্যমন্ত্রী কতটা গেলেন সেটা দেখার জন্য কিন্তু মানুষের রাস্তার দুপাশে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, সেই জায়ান্ট স্ক্রিনেও কিন্তু মানুষের নজর রয়েছে। এবং যেখানে যেখানে রাস্তার ধারে জায়ান্ট স্ক্রিন রয়েছে তার নিচেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তারা কিন্তু মুখ্যমন্ত্রী কতদূর গেলেন, তাদের মিছিল কতদূর গেছে সেটা এখানে দেখছেন। এবং আস্তে আস্তে কিন্তু যে সমস্ত নেতাকর্মী যারা মিছিলের সঙ্গে রয়েছেন তারা এখনো পর্যন্ত চলেছেন, কারণ মিছিল এতটাই লম্বা যে মিছিলের যেখানে মুখ্যমন্ত্রী রয়েছেন তার থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে হয়তো মিছিলের পেছনটা রয়েছে। তবে মানুষ কিন্তু এতটাই রয়েছে, আশেপাশে এখনো যারা মানুষ যারা কিন্তু মিছিলে যোগ দিচ্ছেন এসে, এবং মিছিল এগিয়ে জামবনি বাস স্ট্যান্ডের দিকে।
সঙ্গে থাকুন। বোলপুর টুরিস্ট লজ মোড় থেকে শুরু হয়েছে এই মিছিল। চিত্রা মোড় হয়ে চৌরাস্তা হয়ে শ্রীনিকেতন রোড ধরে এই মিছিল জামবনি বাসস্ট্যান্ড মোড়ে গিয়ে শেষ হবে। আর তারপর রবীন্দ্রনাথের মূর্তির কাছে এই মিছিল শেষে সভা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল প্রায় শেষের দিকে, অর্থাৎ জামবনি বাসস্ট্যান্ড মোড়ের কাছে পৌঁছেছে এই মিছিল। কবিগুরুর মাটিতেই ভাষা আন্দোলনের সূচনা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুর টুরিস্ট লজ মোড় থেকে শুরু হয়েছে এই মিছিল। এই মিছিলে সামিল হয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা, সাধারণ মানুষ তারাও কিন্তু পা মিলিয়েছেন। রাস্তার দুধারে উৎসুক জনতার ভিড় এবং জনসংযোগ সারছেন তার মাঝে তৃণমূল নেত্রী। হাত নাড়ছেন রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা উৎসুক জনতাদের উদ্দেশ্যে। ২১-এর মঞ্চেই এই ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, আর আজ ভাষা আন্দোলনের সূচনা কবিগুরুর মাটিতেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল শুরুর আগে তিনি প্রশাসনিক সভা করেন এবং সেই প্রশাসনিক সভা থেকেও আমরা দেখলাম যে তিনি কড়া বার্তা দিয়েছেন, সরব হয়েছেন, বড় নির্দেশ দিয়েছেন, বড় পদক্ষেপের কথা বলেছেন তিনি যে ২২ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা কাজ করেন, পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে হবে যত দ্রুত সম্ভব, তাদের প্রত্যেককে ফিরিয়ে আনতে হবে, এই নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভা শেষে এই বিরাট পদযাত্রা যা টুরিস্ট লজ মোড় থেকে শুরু হয়েছে, শেষ হবে জামবনি বাসস্ট্যান্ড মোড়ে গিয়ে, তারপর ভাষণ দেবেন। এই মিছিলের অবস্থান সর্বশেষ কোথায় জানবো, সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক,
মিছিল ইতিমধ্যেই শ্রীনিকেতন রোড ধরে এগিয়ে চলেছে। মিছিলের একেবারে শেষ যেখানে হবে সেই জামবনি বাস স্ট্যান্ডের দিকে। এই মুহূর্তে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হেঁটে চলেছেন, তুমি সেই ছবি দেখতে পাচ্ছ। এবং এখনো পর্যন্ত যে রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন, যেমন এই চৌরাস্তার মোড় যেটাকে বলা হয় বোলপুরের, সেই মোড়ে প্রচুর মানুষের যেরকম ভিড় চোখে পড়েছিল, ঠিক একই রকম ভাবে রাস্তার দুপাশে কিন্তু প্রচুর মানুষ এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন। তারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে তারা অপেক্ষা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার দেখার জন্য, এবং সেই মতোই কিন্তু তারা রাস্তার দুপাশে যেমন রয়েছেন, পাশাপাশি যেমনটা তুমি একটু আগেই বলছিলে একেবারে আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু এক্ষেত্রে রাখা হয়েছে।
যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয় সেই রকম যেমন ব্যবস্থা রাখা হয়েছে, ঠিক তার পাশাপাশি যারা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকেও কিন্তু একই রকম ভাবে চোখে পড়ছে। বিভিন্ন রকমের কাট আউটকে সঙ্গে নিয়ে রাস্তার দুপাশে তারাও অপেক্ষা করছেন তাদের সুপ্রিমোকে একবার দেখার জন্য। হাতে তাদের বিভিন্ন যেরকম মিছিলের অগ্রভাগে তুমি দেখতে পাচ্ছিলে, যেমন বাংলা বর্ণমালার বিভিন্ন বর্ণের কাট আউট নিয়ে মিছিলে তৃণমূল নেতৃত্ব হাঁটছে, ঠিক সেই রকম কাট আউট নিয়ে রাস্তার দুপাশে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা অপেক্ষা করছেন। এই মুহূর্তে মিছিল shantiniketan রোড ধরেই এগোচ্ছে, আর বেশি দূর নেই, মোটামুটি আর 700-800 মিটারের মধ্যেই কিন্তু এই মিছিল শেষ হবে। এবং এই মিছিল যেরকম এগোচ্ছে তাতে আপাতত যারা তৃণমূল কর্মী সমর্থক রয়েছেন, মিছিলের যা দৈর্ঘ্য রয়েছে প্রায়, যেমনটা সুপ্রতিমও বলছিল, প্রায় 1.5 কিলোমিটার দৈর্ঘ্য এই মিছিলের, সেই মিছিলের পেছনের অংশ কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। এবং যে জায়গায় আজকে তৃণমূল কর্মী সমর্থকরা আজকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে বোলপুরে এসেছেন, বীরভূমের বিভিন্ন জায়গা থেকে তারা আজকে এখানে এসেছেন, তারাও কিন্তু আজকে এই রবীন্দ্রনাথের মাটি থেকে তাদের তৃণমূল সুপ্রিমোর যে বার্তা, সেই বার্তা শুনতেই তারা এসেছেন। সেই ক্ষেত্রে আজকে যেখানে এই মিছিল শেষ হবে সেইখানকার সভা থেকে তাদের নেত্রী তাদের উদ্দেশ্যে ঠিক কি বার্তা দেন সেই দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। প্রিয়াঙ্কা।
ঠিক, সঙ্গে থাকো। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাইয়ের মঞ্চ থেকে লড়াইয়ের সুর বেঁধে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারে বারে ঘুরে ফিরে আসে কয়েকটা শব্দ, বাংলা, বাঙালি এবং বাংলা ভাষা। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর হেনস্থা, অত্যাচার, মারধর করা হচ্ছে, বাংলা বললেই বাংলাদেশের তকমা দিয়ে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে বারবার সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যেমন তিনি সরব হয়েছেন, 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই তিনি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। আর আজ বোলপুরের মাটি থেকে এই ভাষা আন্দোলনের সূচনা করে দিলেন তৃণমূল সুপ্রিমো। অন্যতম ইস্যু হতে চলেছে 26-এর বিধানসভা নির্বাচনে। আমার সঙ্গে রয়েছে আর এক প্রতিনিধি ইন্দ্রজিৎ রোজ। ইন্দ্রজিৎ, এই মুহূর্তে মিছিলের অবস্থান কোথায়? কারণ টুরিস্ট লজ মোড় থেকে শুরু হয়েছে এই মিছিল, জামবনি বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল, এবং তারপর মিছিল শেষে ভাষণ দেবেন, সভা করবেন তৃণমূল নেত্রী।
যেটা বলে রাখবো,
ইন্দ্রজিৎ, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না, আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। তবে যেমনটা যে ছবি আপনাদের দেখাচ্ছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই মিছিল শেষ হবে এবং তারপর সভা করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা, বাঙালি এবং বাংলা ভাষা, কাজের সন্ধানে ভিন রাজ্যে পাড়ি পরিবারের মুখে অন্ন তুলে দিতে গিয়ে তারা আজ পরিযায়ী, এবং তাদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে, তাতে সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিল শুরুর আগে প্রশাসনিক সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রশাসনিক সভা থেকেও কড়া নির্দেশ দিয়েছেন তিনি, কড়া বার্তা দিয়েছেন, সেখানেও সরব হয়েছেন তিনি। তিনি বলেছেন 22 লক্ষ পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজ করে তাদের দ্রুত ফিরিয়ে আনতে হবে, প্রত্যেককে ফিরিয়ে আনতে হবে। ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। এই মুহূর্তে মিছিলের অবস্থান ঠিক কোথায় জানবো ইন্দ্রজিৎ।
দেখো, একদমই যেটা বলে রাখবো, মিছিল কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আর কোথায় শেষ হবে না, জামবুনি যে তিন মাথার মোড়, সেই জামবুনি তিন মাথার মোড় বাসস্ট্যান্ড সংলগ্ন, সেখানে কিন্তু শেষ হবে মিছিল।
হুম
ইতিমধ্যেই বোলপুরে যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র মোড় রয়েছে, সেই মোড় কিন্তু অতিক্রম করে গেছে এবং দীর্ঘ যে মিছিল, মিছিলের শেষ কোথায়, অর্থাৎ টুরিস্ট লজ যে মোড় সেখান থেকে শুরু হয়েছিল, সেখানে কিন্তু মিছিলের শেষ এখনো হয়নি।
হুম
সেখান থেকে মিছিলও আসছে, মানুষজন আসছে, কিন্তু সর্বসমক্ষে অর্থাৎ সবার সামনে যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বীরভূম জেলা তৃণমূল নেতৃত্ব, তাদের কিন্তু মিছিল আর কিছুটা হলেই শেষ হয়ে যাবে। শেষ হয়ে সরাসরি জামবুনি যে তিন মাথার মোড় সেখানে আসবে, সেখানে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ রাখবেন। আর পাশাপাশি যেটা বলে রাখবো, যে মোড়গুলি পেরিয়ে আসছেন বা রাস্তা ধরে, যে রাস্তা ধরে তিনি পেরিয়ে আসছেন, প্রত্যেকটা রাস্তায় কিন্তু রবীন্দ্রসঙ্গীত গান, বাংলা গান বাজানো হচ্ছে এবং বাঙালি যে অস্মিতা তা কিন্তু কিভাবে রক্ষা করতে হবে সেই সমস্ত বিষয় জানানো হচ্ছে। এবং যে মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চে কিন্তু একটি স্লোগান লেখা রয়েছে, সেখানে লেখা রয়েছে বাংলা ভাষাকে বাঙালিরা বাঁচাতে হলে একত্রিত হতে হবে। এই ধরনের যে স্লোগান, সেই সমস্ত স্লোগান লেখা হয়েছে। এবং বীরভূম জেলা তৃণমূল নেতৃত্বও কিন্তু এই মিছিলে তার সঙ্গে পা মিলিয়েছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মিলিয়েছেন। আর মাত্র কিছুটা সময় গেলেই কিন্তু মিছিল শেষ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তিনি shantiniketan এ এসেছেন, shantiniketan থেকে বাংলা ভাষা বাঁচানোর আন্দোলন শুরু করেছেন। আর তার হাতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। আর বেশ কিছু যারা মিছিলে অংশ নিয়েছেন তাদের হাতে ক খ গ ঘ এই ধরনের লেখা, অর্থাৎ বাংলাতে ভাষাকে বাঁচানো বা বাঙালিকে বাঁচানো তা কিন্তু কিভাবে করতে হবে তা কিন্তু দেখিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে ইন্দ্রজিৎ।